নমস্কার বন্ধুরা, আমি সান্ত্বনা। 3 দিন ধরে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই বাড়িতেই যা ছিল তাই দিয়ে বানিয়ে নিলাম খিচুড়ি, তার সঙ্গে ডিম ভাজা, পাঁপড় ভাজা, গাজর আর শসা স্যালাড, এক টুকরো গন্ধরাজ লেবু, রায়তা আর মিক্স চাটনি। এই চাটনিটা আমি কদিন আগেই বানিয়েছি, আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছিলাম। খিচুড়ি, ডিম ভাজা, রায়তা আমি কিভাবে বানালাম চলুন দেখে নিই। খিচুড়ি বানানোর জন্য নিয়েছি গোবিন্দভোগ চাল আর মুগ ডাল, মুসুর ডাল আর ছোলার ডাল। একটা বড় বাটির মধ্যে আমি এই চাল আর ডালগুলো ঢেলে ভালো করে ধুয়ে নিচ্ছি। চাল ডালগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। নিয়ে নিয়েছি খানিকটা পেঁপে, হাফ মতো ক্যাপসিকাম, কয়েকটা পটল, গাজর একটা, দুটো আলু আর টমেটো, এগুলো আমি কেটে নিচ্ছি। এরকম লম্বা লম্বা একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আলুগুলোকেও আমি একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আদার টুকরো নিয়েছি, এটা খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর একটা কাঁচা লঙ্কা, এই লঙ্কাটা খুব ঝাল, সে কারণে আমি একটা দিলাম। এগুলো থেতো করে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা হামালদিস্তায় থেতো করে নিলাম। টমেটোটাকে আমি একেবারে টুকরো টুকরো করে কাটছি না, এটা কেটে বাদ দিয়ে দিলাম। তারপর এরকমভাবে কাট লাগিয়ে দিলাম। ওভেনটা অন করে আমি প্যানটা বসিয়ে দিয়েছিলাম। এতে দিয়ে দিয়েছি 4 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাও গরম হয়ে গেছে। চিনে বাদাম নিয়ে নিয়েছি, এই চিনে বাদামগুলো আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবারে আমি বাদামগুলো তেল ঝরিয়ে তুলে রাখছি। 1 চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি আর হাফ চামচ কালো জিরে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, একটা তেজপাতাকে দুটো টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। এগুলো ভাজা হয়ে গেছে। কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে 2-3 বার একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। ওভেনের ফ্লেমটাকে হাইয়ে রেখে পটলগুলোকেও নাড়াচাড়া করে নিচ্ছি। দিচ্ছি আলু, কেটে রাখা পেঁপে, কেটে রাখা গাজরগুলো দিয়ে দিলাম। সব সবজিগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে সবজিগুলোকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
সবজিগুলো থেকে জল রিলিজ হচ্ছে, এই যতক্ষণ না জলটা পুরো রিলিজ হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে সবজিগুলো থেকে, ততক্ষণ পর্যন্ত এরকমভাবে একটু একটু করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আমি হাই ফ্লেমেই সবজিগুলোকে 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে দিলাম। এরপর আমি সমস্ত খিচুড়ির জন্যই দিয়ে দিচ্ছি 1 চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকেও মিশিয়ে দিচ্ছি সব সবজির সঙ্গে। সবজির থেকে যে জলটা রিলিজ হচ্ছে সেটা যখন পুরো ড্রাই হয়ে যাবে তখন ওভেনের ফ্লেমটা হাই থেকে একটু মিডিয়ামে করে দিলাম। আদা আর কাঁচা লঙ্কা থেতো করাটা দিয়ে দিলাম। হলুদের বা আদার কাঁচা গন্ধ চলে গেছে। আমি যে চাল ডালগুলো ধুয়ে রেখেছিলাম আমি এই চাল ডালগুলো এই সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এই চাল ডালগুলো সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ভেজে নিলাম, এর একটা খুব সুগন্ধ বেরোচ্ছে। এবারে আমি এই বাটিটার হাফ বাটি মতো আমার চাল ডাল হয়েছিল যেটা ধুয়েছিলাম, সেই বাটিটারই আমি ডাবল মানে হাফ হয়েছিল, এবারে এক বাটি জল দিয়ে দিচ্ছি। ওভেনের ফ্লেমটা হাইয়ে করে দিয়েছি আর এই সব কিছুকে একটু খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি 1.5 চামচ মতো ভাজা জিরে গুঁড়ো, 1 চামচ ভাজা ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর ওভেনের ফ্লেমটাকে হাইয়ে রেখে আমি এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। খিচুড়িটা ফুটতে শুরু করেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ কসুরি মেথি। টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। কসুরি মেথি টমেটো ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবজিগুলোর জন্য আগে একবার লবণ দিয়েছি, এবারে সম্পূর্ণ বাকি খিচুড়িটার জন্য দিয়ে দিলাম 1 চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। লবণটাকেও সব কিছুর সঙ্গে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। 10 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দিলাম। তবে 10 মিনিট পরে ঢাকাটা খুলে আবার নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। এরকম ঢাকা দিয়ে দিয়ে আমি খিচুড়িটা সেদ্ধ করে নেবো। আর ওভেনের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিলাম। 10 মিনিট হয়েছে, আমি এবার ঢাকাটা খুলে একবার এগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। সব কিছুকে খুব ভালোভাবে ওপর নিচে করে নাড়াচাড়া করে দিলাম। এবারে আমি আবারও ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি আবারও ঢাকাটা সরিয়ে এটা নাড়াচাড়া করে দিচ্ছি ভালোভাবে। মাঝে মধ্যে খিচুড়িটাকে নাড়াচাড়া করে দিতে হবে তলা থেকে, না হলে তলায় পোড়া লেগে যেতে পারে। যদি দেখেন যে জলটা ড্রাই হয়ে এসছে কিন্তু চাল ডাল বা সবজিগুলো সেদ্ধ হয়নি, তাহলে একটু গরম জল দিয়ে দেবেন। বাদামগুলো দিয়ে দিলাম। তো বাদাম ভাজাগুলো দেওয়ার পর আমি খিচুড়ির সঙ্গে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবারে ওভেনের ফ্লেমটাকে লোয়ে করে আবারও ঢাকাটা দিয়ে দিলাম। আবারও আমি 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখব 5 মিনিট আবারও হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে চেক করে নিচ্ছি। ঢাকাটা খুলে তলা থেকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি খিচুড়িটা। মাঝে মধ্যেই কিন্তু তলা থেকে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে খিচুড়ি তলায় পোড়া লেগে যাবে। খিচুড়িটা ঘন হয়ে গেছে এবং সব কিছু মিশে গেছে। আমি এই টমেটোটাকে এবারে খুন্তি দিয়ে ভালো মতো কুটে দিচ্ছি। আগে যদি টমেটোটা কুচি কুচি করে দিতাম তাহলে হয়তো সবজিগুলো সেদ্ধ হতো না, এরকম হয়ে থাকে অনেক সময়। সেই কারণে আমি টমেটোটাকে একটু কাট করেই গোটার মতোই দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখুন টমেটোটাকে আমি খুন্তি দিয়ে কুটে দিলাম। এবারে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচের একটু বেশি গরম মশলা। গরম মশলার গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি খিচুড়ির সঙ্গে। গোবিন্দভোগ চালের খিচুড়ি যখন আমি ঢাকা খুলে খুলে মাঝে মধ্যে চেক করছি তখনই কিন্তু একটা দারুণ সুগন্ধ বেরোচ্ছে। বাড়িতে যা ছিল সেই দিয়েই খিচুড়ি বানালাম বললামই তো, সেই কারণে শুকনো কিছু ধনে পাতা একটু শুকিয়ে গেছে, এই ধনে পাতাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটু টুকরো টুকরো করে এই খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। ওভেনের ফ্লেম কিন্তু শেষের দিকে লোয়েই আছে। এবারে ধনে পাতাটাকেও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি খিচুড়ির সঙ্গে। আর আমার কাছে আজকে ঘিও নেই, সেই কারণে আমি বাটারটাকে একটু গলিয়ে 2 চামচ বাটার দিয়ে দিলাম। বাটারকেও খুব ভালোভাবে খিচুড়ির সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবারে আমি ওভেনের ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ খিচুড়িটা আমার একেবারে রেডি হয়ে গেছে। খিচুড়ির প্যানটা এখন ওভেন থেকে নামিয়ে আমি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপরে সার্ভ করব। ডিমের অমলেট বানাবো, তার জন্য একটা কাঁচা লঙ্কা কুচি করে নিচ্ছি, একটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে পেঁয়াজটাকেও আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি এই যে মিশিয়ে নিচ্ছি। আমি ডিমটা ফাটিয়ে পেঁয়াজ কুচি লঙ্কা কুচির সঙ্গে দিয়ে দিচ্ছি। ওভেনটা অন করে আমি প্যানটা গরম করে নিয়েছিলাম। এবারে এতে দিয়ে দিয়েছি আমি 3 চামচ মতো সাদা তেল, আর এই যে ফেটিয়ে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি ডিমটাকে উল্টে নিচ্ছি। টিপে টিপে ভালো মতো ভেজে নিয়েছি। এই যে উল্টো পাশটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। আমি এবারে ওভেনটা অফ করে ডিমটা নামিয়ে নিচ্ছি। ওভেনটা অন করে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এতে নিয়ে নিয়েছি প্রয়োজন মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এতে আমি পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। এইভাবে দুটো তিনটে করে পাঁপড় দিয়ে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আজকে বৃষ্টির দিনে খুবই সিম্পল একটা লাঞ্চের থালা সাজিয়ে নিচ্ছি। যে খিচুড়িটা বানালাম প্রথমে সেই খিচুড়িটা আমি থালায় নিয়ে নিচ্ছি। নিচ্ছি ডিম ভাজা, গাজর আর শশার স্যালাড বানিয়েছি, সেই গাজর আর শশা নিয়ে নিলাম, পাঁপড় ভাজা, এক টুকরো গন্ধরাজ লেবু। এই চাটনিটা আমি আগেই বানিয়েছিলাম, এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবার এই চাটনিটা আমি নিয়ে নিচ্ছি। নিয়েছি টক দই, 2 থেকে 3 পিঞ্চ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচ চিনি, চাট মশলার গুঁড়ো, একটু শসা কুচি করে দিচ্ছি।
দইয়ের সঙ্গে সব কিছুকে এগুলো মিশিয়ে নিয়ে তৈরি করে নিলাম রায়তা। দিচ্ছি সামান্য লাল লঙ্কার গুঁড়ো। আজকের লাঞ্চের থালা আমি রেডি করে নিয়েছি। লাঞ্চের থালাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Please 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 do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এইরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.